চিংড়ি ভর্তাটা হয়ে গেছে। তো আমি এখন খুদের ভাত রান্না করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালবেলা উঠে তাহমিদের জন্য ফ্রাইড রাইস বানিয়েছিলাম। তো বলছিল যে আম্মু আমার জন্য একটু ফ্রাইড রাইস করে দিও। তো একটু সসেস দিয়ে আমি একটু ফ্রাইড রাইস করে দিয়েছিলাম। আর এই তো দেখেন, ভাইয়া কি স্কুলে যাবে তার আগে সেই উঠে রেডি, সেই স্কুলে যাওয়ার জন্য খুব সকাল সকালই উঠে পড়ে। তো এখন তো খুব উঠতেছে সকাল সকাল, কিন্তু কিছুদিন পর যখন স্কুলে যাওয়ার টাইম হবে তখন তাকে আবার টেনে হেঁচড়েও তোলা যাবে না।
তাহমিদ স্কুলে চলে গেছে। আমি তাসবিকে এখন ডিম সিদ্ধ করে খাওয়াচ্ছি। ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিয়েছি। আমি ঘর বাড়িগুলো ক্লিন করবো, পরে হচ্ছে রান্না বান্না করব। আগে একটু চা খাবো, তারপরে।
কোনো রকম তাকে থামিয়ে রেখে ওর বাবা হচ্ছে তাহমিদকে নিয়ে স্কুলে রাখতে গিয়েছে। আর আমি ওর বাবার জন্য একটু শরবত বানিয়ে রাখছি স্কুলে ভুসি দিয়ে।
মেয়েদের জন্য ভিজিয়ে দিলাম।
আর আমি আমার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। চা দিয়ে কেক দিয়ে খেয়ে আমি সকালের নাস্তাটা সারবো। আর তারপরে আমি একটু সকাল সকালই করে ফেলতেছি। আমি হচ্ছে আজকে রান্না করব ভর্তা। বেশ কয়েকদিন আমরা খুবই অসুস্থ ছিলাম, তো তার মধ্যে খুবই ভর্তা ভাত খেতে মন চেয়েছিল খুদের ভাত দিয়ে। তো ভাবলাম আজকে একটু করে নিই, শরীরটা এখন একটু ভালো। তো এগুলা করতে আসলে তো প্রচুর এনার্জির দরকার, তো সেই হিসাবে এই জন্য করা হয়নি। আর যখন জ্বর আসে তখন টেস্টটাও চলে যায়, তো খুবই মন চাচ্ছিল একটু ভর্তা ভাত খেতে।
তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ সব কিছু তেলে নিচ্ছি।
তো একসময় এসব খেতে একটুকুও ভালো লাগতো না, কিন্তু এখন এমন হয়েছে যে ভর্তা ভাত খুবই ভালো লাগে খেতে।
তো ভর্তা করার জন্য সবকিছু রেডি করে রাখছি। এখন চিংড়ি শুটকিটা একটু ধুয়ে নিব, গরম পানি দিয়ে পরিষ্কার করে তারপরে টেলে নিব। তো ভর্তার জন্য, কালো জিরা ভর্তার জন্য করে রাখছি। এখন হচ্ছে চিংড়ি শুটকি করে ওয়াশ করে নিব। আর এখানে আলু সিদ্ধ দিয়েছি। এখন চিংড়ি শুটকিটা ওয়াশ করে নিব, গরম পানি করে রাখছি। জাস্ট এখন ওয়াশ করে তারপরে টেলে নিব।
একে একে চিংড়ি শুটকিটাকেও এখন টেলে নিচ্ছি। আজ পেঁয়াজ রসুন সবই একদম ভেজে রেডি করে রেখেছি। এখন শুধুমাত্র তাগুলো রেডি করে নিব। তো আমি আর এক চুলায় বেগুনের চাক ভাজিটাও করে নিয়েছি। আমি বেগুনের চাক ভাজি করে তারপরে আমি এটাকে ভর্তা করে নিব। আমার কাছে এভাবে ভালো লাগে, আবার পুড়িয়ে ভর্তা করতেও ভালো লাগে। পুড়িয়েটা আসলে রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে, আর এইভাবে করে ভাতের সঙ্গে খেতে ভালো লাগে।
এক এক সময় এক এক রকম করে আসলে মজা লাগে, এক একটা স্বাদ এক এক রকম। তো আমি শুটকি চিংড়িটা আমি একটু পাটাই বেটে নিচ্ছি। আমার কাছে পাটায় বাটার ভর্তাটা আসলে বেশি মজা লাগে, তো সেজন্য আমি একটু বেটে নিচ্ছি। শুটকি চিংড়িটা পাটায় বেটে নিব। আর কালো জিরাটা ভাবছি একটু ব্লেন্ডারই করে ফেলবো, কারণ এত সময় নেই, কারণ দেরি হয়ে যাবে। কোনো সময় আবার নিজের মনটাকে প্রাধান্য দিতে গেলে তখন আরও কাজটা মনে হয় বেড়ে যায় বেশি, কারণ বাচ্চারা তো আর ভর্তা খাবে না, তো ওদের
চিংড়ি ভর্তাটা হয়ে গেছে, এখন করব কালো জিরা ভর্তা। তো কালো জিরাটা ভাবছি এটা ব্লেন্ডারে দিলাম, দেখি কি হয়। হয়ে গিয়েছে, এখন আলু ভর্তাটা করব, তাহলেই হয়ে যাবে। রান্নাঘরের এই অবস্থা, এগুলাকে ক্লিন করব। আলু ভর্তাও করা হয়ে গেছে, আমি আগে এগুলো ক্লিন করি তারপর দেখাচ্ছি। এখন ক্লিন করলাম, এগুলো এখন জায়গাটা জায়গায় রেখে দিব। আর এই তো আমার ভর্তা হয়ে গিয়েছে। এগুলা করতে করতে 11:30 বেজে গেছে। এখন তাজভিকে খাওয়াবো আর ডিম সিদ্ধ দিব, কারণ ওদের জন্য ডিম ভুনা করব। এই তো আজকে রান্না বান্না, কালো জিরা ভর্তা, চিংড়ি ভর্তা, বেগুন ভর্তা আর আলু ভর্তা। ক্লিন করা হয়ে গেছে। সালাম দাও আবার, দাও সালাম দাও আব্বা, বলো আসসালাম, বলো আসসালামু আলাইকুম। ক্লিন করে নিয়েছি, আর এখন ফ্লোরটাও পরিষ্কার করে নিয়েছি। বাবা আম্বা সালাম দাও তো বাবা, সালাম সালাম দাও, সালাম দাও।
তো আমি যখন ওদিকে কাজ করতে থাকি তখন তো তাকে এন্টারটেনমেন্ট করার জন্য কত কিছু দিয়ে রাখতে হয় খাবার, তো সেই দিকে সব কিছু ফেলে চারিদিকে ছড়াই ছিড়াই রাখছে। তারপর আমি ঝটপট এক চুলায় ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এক চুলায় আমি ভাবছি যে খুদের ভাত যেহেতু করবো তো ঝটপট করে নিচ্ছি, যেন তাহমিদ আসলে খুদের ভাতটা দেখলে মনে করে পোলাও রান্না করছি, তো এটাও বেশ পছন্দ করে, কিন্তু তাহমিদের বাবা আবার পছন্দ করে না, তো ওর জন্য আবার ভাত রান্না করতে হবে। তো এক একজনের এক এক রকম পছন্দ, আসলে সবার পছন্দকে প্রাধান্য দিতে গেলে আমার কাজটা হয়ে যায় অনেক বেশি।
তো আমার রান্না ডান, খুদে ভাত রান্না করা হয়েছে, আর এই তো 4 রকম ভর্তা, ডিম ভুনাও করে ফেলেছি। তো রান্না বান্না শেষ করে তাহমিদকে স্কুল থেকে নিয়ে এসে তাজবিকে খাইয়ে দিয়ে তারপর ওরা ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি এখন আমার মাথায় আবার এটার কালারটা আসলে নষ্ট হয়ে গেছে, মানে কালারটা হালকা হয়ে গিয়েছিল, অনেক দিন ধরে হয়েছিল, তো আর একটু ভাবলাম ভিন্ন কালার দেই, তো এটাকে আবার রং করতে বসেছি। তো আমি এমনই আসলে কোনো সময় আমার একটু বসে থাকতে ভালো লাগে না, আর আমার একটু ঘুম খুবই কম, সেই টাইমটাকে আমি একটু কাজে লাগাচ্ছি, যেহেতু দুই বাচ্চাই ঘুমিয়ে আছে, তো আমি একটু কালার করে নিচ্ছি, কালার করে এটা শুকাই। তো এই তো অবস্থা। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি কোনো কারণে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের এক একটা লাইক আমাকে অনেক মোটিভেট করবে নেক্সট কোনো ভিডিও দিতে। তো কালার শেষ করে এটাকে রোদে শুকাতে দিয়ে তারপরে আবার নুডলস বানালাম, কারণ সন্ধ্যা হয়ে গেছে। তো তাহমিদকে পড়তে বসিয়েছি, সেই সাথে নুডলসও বানিয়েছি দুই ভাইয়ের জন্য। তো নুডলসটা খাইয়ে দিয়ে আমি একটু চা বানিয়ে নিয়েছি। তো তারপরে তাহমিদকে পড়াতে শুরু করেছি। তো এইভাবে আমার সারাটা দিন কাটে, তার কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো আজকের মধ্যে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সুন্দর।